দেখো বন্ধুরা, এই একজন শাড়ি বিক্রেতা, ঠিক আছে, তোমাদের রেটগুলো এনার কাছে একটা ভিডিও নিয়ে এনেছি, হ্যাঁ ঠিক আছে। দেখো এই যে শাড়ির দেখতে পেয়েছি, এনার কাছে যদি শাড়ি নিয়ে তোমরা বিজনেস করতে চাও তো এনারা অনেক রকম গাইড করে দেবে, ঠিক আছে। তোমরা এনার থেকে শাড়ি নিতে পারো, ঠিক আছে। দেখো বন্ধু, এবার
তুমি নিচেরটা নিয়েছো, সাদা জরির একটা আছে, একটা গোল্ডেন জরির একটা।
দেখো যেমন এইগুলো হচ্ছে প্লেন হ্যান্ডলুম, ঠিক আছে। এই যে প্লেন হ্যান্ডলুম, তো প্লেন হ্যান্ডলুমের কীরকম কী দাম সেটাও তোমাদেরকে একটু বোঝাবো, ঠিক আছে। দেখো এই যে প্লেন হ্যান্ডলুমগুলো, এগুলো কীরকম, এগুলো এগুলো হ্যাঁ বুঝলো। দেখো এগুলো হচ্ছে মোটামুটি দুশো টাকা করে, ঠিক আছে, ঠিক আছে। এগুলো দেখো, এগুলো এই দেখতে পেয়েছো, এই দেখো কত কতগুলো কালার আছে, এগুলো সব দুশো টাকা করে, ঠিক আছে। এগুলো প্লেন মাল, ঠিক আছে, এগুলোকে হ্যান্ডলুম বলা হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে দুশো টাকা করে। দেখো কতগুলো করে কালার আছে, ঠিক আছে। আর এগুলো এগুলো সব এগুলো সব দুশো টাকা করে, ঠিক আছে। এটা এটা কি শাড়ি গো? বেগমপুরি না এটা? দেখো এটা বেগমপুরি, এটা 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 বেগমপুরিটা কত? এটা দুশো ষাট। আচ্ছা দেখো এগুলো হচ্ছে দুশো ষাট টাকা, ঠিক আছে। দেখো এগুলো হচ্ছে বেগমপুরি রেট এখন দুশো ষাট টাকা, আগে রেট আরও বেশি ছিল, তিনশো টাকার ওভার। তো এখন মালটা চলে কম, যার জন্য রেটটা একটু কমে গেছে। দেখো কতগুলো কালার আছে, দেখতে পেয়েছো? এই একটা দিলাম। আচ্ছা তোমার আরেকটা কোয়ালিটির মাল তোমাদের দেখাই। এই দেখো এইগুলো হচ্ছে জবা পাতা, এইটা জবা পাতা তাই তো? জবা ফুল তাই তো? জবা পাতা দেখো, এই দেখো এইগুলো হচ্ছে অনেক অনেকগুলো কালার আছে। দেখো এই যে জবা পাতা, এগুলোর এগুলো রেটটা একটু, আচ্ছা এগুলো হচ্ছে আড়াইশো টাকা,
একটা গোল্ডেন জরি। আমাদের বাক্স আমরা দোকান থেকে দিতে পারি,
ঠিক আছে। এইগুলো হচ্ছে দেখো এই বেগম, এইগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে সাধারণত জবা বলা হয়। এই জবাগুলো হচ্ছে আড়াইশো টাকা করে, ঠিক আছে। আচ্ছা আর হচ্ছে দেখতে পেয়েছি এগুলো হচ্ছে আড়াইশো টাকা। এবার তোমাদের হ্যান্ডলুম কিছু দেখাই। এই দেখো তোমাদের আরও কিছু ডিজাইন কালার এই যে দেখাচ্ছি এগুলো। এই দেখো, এই দেখো, এই দেখো তোমাদের আর আর দাদার মুখটাকে তোমাদের চিনিয়ে দিচ্ছি। এই দেখো কাছে থেকে গিয়ে দাদার মুখটাকে চিনিয়ে দিলাম। এই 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 দেখো, এই এই দেখো দাদার মুখটাকে চিনিয়ে দিলাম। এবার রেট, এবার দেখো আরও দু চারটে মালের রেট একটু দেখাবো, ঠিক আছে। শাড়ি যারা বিজনেস করতে চাও তারা এই যে দাদার শাড়ির বিজনেস, ঠিক আছে, এই যে শাড়ির বিজনেস যারা করতে চাও তারা এই দাদার থেকে মাল নিয়ে বিজনেস করতে পারো, ঠিক আছে।
তোমরা দাম যাবা কোথায়?
দাদা এগুলো একটু বলো, এগুলো কত? এগুলো
আমরা করি না, আমরা সাড়ে তিনশো।
সাড়ে এগুলো সাড়ে তিনশো টাকা, তাই তো? এইগুলো দেখো, এই মালগুলো সাড়ে তিনশো টাকা। আর ডি এগুলো সব সেম ডিজাইন যতগুলো আছে
ওটা যা আছে সেম, এটা যা আছে সেম, সব আলাদা আলাদা ডিজাইন।
একই রেট, একই রেট।
সে দাম কম জম আছে,
আর দেখো ডিজাইন দেখো, এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
দাম কম আছে, বেশি আছে। তাঁত নিয়ে যাও, আমার ঘরের তৈরি তাঁত।
এ দেখো এগুলো প্রায় সাড়ে তিনশো টাকার মতোই, ঠিক আছে? দেখতে পেয়েছো রেটগুলো? দেখো অনেকগুলো করে কালার আছে, তোমরা আরামসে মোটামুটি এনার থেকে নিয়ে মালগুলো তোমরা বিক্রি করতে পারবে। মানে আরামসে তোমরা পাঁচ ছশো টাকা রেখে বিক্রি করতে পারবে, ঠিক আছে? এই ডিজাইনগুলো
ওই শাড়ি আলাদা, ওই শাড়ি আলাদা, আকাশ।
দেখো, হ্যান্ডলুমের কতগুলো দেখালাম। আর দেখো হ্যান্ডলুমের মালগুলো। এবার তাঁতের কিছু দেখেন, দেখো তাঁতের তাঁতের কিছু মাল দেখাচ্ছি, দেখো তাঁতের বেনারসিও রাখো।
সব পেয়ে যাবে।
ও
আমি আনতে কষ্ট, নাহলে আমাদের আনা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সব মাল।
আমাকে একশোর উপর আইটেম আছে।
তো দেখি দেখি বেনারসিরও একটু দেখে নিতে হবে, কাল কালেকশানগুলো একটু দেখে নিতে হবে।
ওই দেখো ঝোলানো, বেনারসি, অরিজিনাল বেনারসি। আমি দেখাচ্ছি তোমাকে।
এগুলো কি কাতান বেনারসি বলে, তাই তো?
এটা কাতান, এটা কাতান, আর এগুলো পিওর বেনারসি।
হ্যাঁ আচ্ছা, এইগুলো এই এই কাতানগুলো কীরকম রেট?
এগুলো এগুলো পিওর বেনারসি।
মানে ডবল কালার নাকি?
হ্যাঁ, ডবল কালার আছে, সিঙ্গেল কালারও আছে।
কত এগুলো? এগুলো রেঞ্জ
তোমার সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা। দেখো এগুলো সাতশো চল্লিশ টাকা। দেখো সাতশো, দেখো সাতশো চল্লিশ টাকার বেনারসি, দেখতে পেয়েছো? সব বিশ্বাস করা যায় না। দেখো সাত সাতশো চল্লিশ টাকা।
এই ব্যাগে ঢুকবে নাকি ব্যাগে দিয়ে দাও।
আর কিছু নতুন দেখো এই মালগুলো দেখো মোটামুটি
প্যাকেটে বললে ব্যাগে সাজিয়ে পাবো।
সাতশো চল্লিশ টাকার বেনারসি। হুম, নিয়ে বিক্রি করে না। কত করে বলছে কাঞ্চিপুরম? কত করে এই কাঞ্চিপুরম কত করে গো?
কাঞ্জিবরম পাঁচশো চল্লিশ টাকা।
ঠিক আছে, পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা। দেখো কাঞ্চিপুরম পাঁচশো চল্লিশ টাকা। দাদা তোমাদের সিল্কের আইটেম আছে? সিল্ক
হ্যাঁ সব এ দেখো, এগুলো সিল্কের আইটেম,
মালবেরি সিল্কের কি আছে?
এগুলো সব হচ্ছে রিমঝিম, এটাকে রিমঝিম বলে।
মালবেরি সিল্ক কোনটাকে বলে তো দেখি।
ওই পাশের গুলো
এগুলো সফট তো?
এগুলো
ক্যাটালগ সব নেই?
না না,
ক্যাটালগ এই মানে এগুলো কীরকম আছে?
পিওর সিল্কের আইটেমে ক্যাটালগ আছে।
এগুলো কীরকম রেঞ্জে?
এগুলো তোমার সাড়ে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এগুলো সাড়ে এগুলো সাড়ে পাঁচশো টাকা। এই একই নাকি?
এই এটা এটা কত বললে গো?
এগুলো সাড়ে পাঁচ দাদা এগুলো সব সাড়ে পাঁচশো একই নাকি? একই একই। দেখো এগুলো সব সাড়ে পাঁচশো টাকা, সবই সাড়ে, দেখতে পেয়েছো রেটগুলো দেখো সব সাড়ে পাঁচশো টাকা করে। দেখো দাদা তোমাদের হাটটা একটু ঘুরিয়ে দিই। এই দেখো ভিডিওটা দেখো, হাটের দিকে একটু তোমাদের দেখিয়ে দিই। দেখতে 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 পেয়েছো? তোমরা আসবে এখানে, এই দেখো হাটগুলো অনেক লোক আছে এখানে, ঠিক আছে? যারা শাড়ির ব্যবসা করতে চাও তারা দেখে নেবে, ঠিক আছে?
করে লম্বা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল।
এ ভাই তোর এই ভাই তোর এই ওড়নাগুলো কত করে?
বল, আমি প্রত্যেক হপ্তাহে আজকে মালটা নিয়ে যাই।
এগুলো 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 এইগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ
কি কটন নাকি এগুলো?
নে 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 নে,
না কটন না। আচ্ছা এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, তাই তো? ক হাত করে হবে? দু হাত তিন হাত। আর এইগুলো কত করে? এইগুলো এইগুলো এগুলো একশো টাকা।
একশো টাকা,
সেগুলো চিকচিকে দেওয়া আছে একশো টাকা। এখন কাপড় বেরোচ্ছে কোয়ালিটি। এগুলো কত করে ভাবো ভাই?
দেড়শো টাকা,
এগুলো এগুলো দেড়শো টাকা। ও বাবা, তো দেখি। আচ্ছা এগুলো দেড়শো টাকা। এগুলো আর এটা একই নাকি? দেখেছো ওড়নাগুলো একশো টাকা, দেড়শো টাকা। এইগুলো এইগুলো কত করে? সব কি আলাদা আলাদা রেট? দেখো এখানে তোমরা নাইটি, ওড়না, মোটামুটি কাপ্তান আর হচ্ছে যে ওড়না সবই পেয়ে যাবে তোমাদের রেট।
পাঁচ টাকা খুচরো কর,
এবার এবার রেটগুলো একটা একটা করে দেখাই, ঠিক আছে?
পাঁচ টাকা খুচরো নেই।
ভাইয়ের রেটটাই দেখে দিই, তার আগে একটু ভাইয়ের বিলের নাম্বার। এ ভাই তোর বিলের নাম্বার কোনটা? এটা এটা নাম্বার, ওটা নাম্বার, ওটা
হ্যাঁ
মানে
তোর নাম্বার একটা দে না আমাকে,
বলছি তো গো,
বল না। আরে ওই নাম্বারটাই দে না আমাকে, দিলে তো হয়।
বিল দেওয়া যাবে।
আরে বিলের খালি নাম্বারটা নেবো, তোর বিল আমি তোকে দিয়ে দেবো, নেবো না তোর বিল, খালি নাম্বারটা আমি নিয়ে নেবো।
প্লাস্টিক মারা নাকি রে ভাইপো?
হ্যাঁ
প্লাস্টিক মারা।
এনে তোর বিল নিয়ে নেবো।